রবিশঙ্করের জন্মদিন এই উপলক্ষে আর্ট অফ লিভিং এর উদ্যোগে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বিলোনিয়া পুরাতন টাউন হলে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। এছাড়াও ছিলেন আর্ট অফ লিভিং এর প্রতিনিধিরা। এই কর্মসূচির মধ্য দিয়ে এদিন মহা সমারোহে পালিত হল রবিশঙ্করের ঊনসত্তরতম জন্মদিন।
অনেকগুলা স্কুল আছে, স্কুলগুলো হলো এস এস বিবিকে স্কুল এবং শ্রী শ্রী জ্ঞান মন্দির স্কুল। আজকের এই প্রোগ্রামটা প্রথমে আমাদের এখানে ছিল আর্ট কম্পিটিশন, তারপরে হয়েছে এখানে কালচারাল প্রোগ্রাম শুরু হয়েছে। তো এই প্রোগ্রামের মুখ্য বিষয় হলো যাতে আমরা এই স্কুলের মাধ্যমে শিশুদেরকে একটা ভালো শিক্ষা দিতে পারি, তার জন্যই আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করি এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমি মেসেজ দিই।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।